বন্ধুরা, বরমশাই নিয়ে গেছিলো পাটুলিতে, পাটুলি থেকেই ঘুরে চলে এসেছি। হেলমেট পরেছিলাম, মাথার চুলগুলো কি অবস্থা হয়ে গেছে। চলো একটু চেঞ্জ করে নিই, নিয়ে সামনে হরিনামে রাস বসেছে, রাস দেখতে যাবো আর একটু প্রসাদ খেয়ে আসবো।
তাহলে মা আজকে আমরা জানবো যে প্রথমে আমরা যে বাবার গর্ভে এক মাস ছিলাম, এই বাবার গর্ভে আমরা এক মাস থাকতে থাকতে হঠাৎ করে আমরা মায়ের কাছে এলাম কি করে, এটা আমাদের প্রথমে জানতে হবে।
দিদুন দিদুন ঘরে, পাপা পাপা
কেন তুই হাতটা সরা, নাহলে তোর হাত উড়ে যাবে। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Montu.
তাকাও তাকাও, হ্যাঁ এই তো বাবা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এইদিকে দেখো বন্ধুরা, বরমশাইয়ের বন্ধুর কিন্তু জন্মদিন। তা বরমশাই বললো চলো তোমাকে নিয়ে যাই। তা দেখো মাঠের মধ্যে কিন্তু কেকটা কাটা হচ্ছে, সেই জন্যই ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বরমশাইয়ের বন্ধুর জন্মদিন, আমিও গিয়ে একটু পার্টিসিপেট করলাম।
শাঁখ বাজানা উলু বেলা, তোরা শাঁখ বাজানা উলু বেলা, তোরা শাঁখ বাজানা উলু বেলা।
রাধে রাধে বলে চলো না যাই বৃন্দাবনে, রাধে রাধে বলে। এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আরে নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি শান্তি। এ নামে নাই কোনো ক্লান্তি, হরি বল। এ নামে আছে শুধু শান্তি শান্তি। বদন ভরে,
এই নামে গান, এই নামে গান।
বদন ভরে।
আর এই হরিনামটা কিন্তু আমার বাপের বাড়ির পাড়ায় হয় বন্ধুরা। এই হরিনামটা আমার বাবা, দাদা, বাপের বাড়ির পাড়ার সবাই মিলে কিন্তু এই হরিনামটা তুলেছে। শিবরাত্রির দিনে এটা কিন্তু হয়। তা খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল কি বলবো, সবাই মিলে কিন্তু উঠে নাচ করছিল, এত ভালো লাগছিল। এটাকে রাস বলে, মানে সন্ধ্যে থেকে হয়ে গেছে হরিনাম, এখন রাস হচ্ছে, এত ভালো হচ্ছে কি বলবো তোমাদেরকে। আমার ছেলে কিন্তু পুরো সারা রাত দেখেছে বন্ধুরা, যতক্ষণ হয়েছিল। আমি দুটো পর্যন্ত দেখেছি, আমি আর দেখতে পারিনি, কিন্তু আমার ছেলে পুরো সারা রাত দেখেছে। আর এদিক কিন্তু দেখো আমার বৌদি মাথায় কুলো নিয়ে কিন্তু নাচ করে যাচ্ছে কন্টিনিউ, দেখেছো? তা বন্ধুরা কেমন লাগছে কিন্তু রাসটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। প্রথমেও মেয়েটা কিন্তু এত সুন্দর করেছে, পরেও কিন্তু ইনি খুব ভালো করছে।